নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে দেখো ডালিয়া গাছের পরিচর্যা তোমাদের বলবো কিভাবে তাড়াতাড়ি গাছগুলোকে বাড়িয়ে নেবে অল্প দিনের মধ্যে। দেখো বন্ধুরা, এই যে ডালিয়া গাছগুলো আমার দেখতে পাচ্ছ কত সুন্দর ঝাড় হয়ে উঠছে। আর এখানে চন্দ্রমল্লিকা কুঁড়ি চলে এসেছে, ফুল ফুটে যাবে কয়েকদিনের মধ্যেই, প্রতিটা গাছে কুঁড়ি এসে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সব গাছেতেই কুঁড়ি এসে গেছে। আজকে তোমাদের বলবো ডালিয়া গাছে কিভাবে পরিচর্যা করলে তোমরা ভালো ফুল পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ডালিয়া গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে। আর নিচের দিকে যাতে রোদ পায়, ভালোভাবে মাটিটায় রোদ পায়, গোড়ার দিকটা এরকম পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে। আর যদি রোগ পোকা লাগা পাতা থাকে সেগুলোকে তুলে ফেলে দিতে হবে, বা শুকনো পাতা, আগাছাগুলো মাটি পরিষ্কার করে দিতে হবে। আর রোদ পায় এমন জায়গায় গাছ রাখতে হবে, কারণ ডালিয়া গাছ রোদ খুব ভালোবাসে। রোদ না পেলে কিন্তু ডালিয়া গাছে ভালো ফুল আসবে না। দেখবে তোমরা বন্ধুরা, যেদিকে সূর্যের আলো ডালিয়া গাছ কিন্তু সেই দিকেই বেঁকে যায়। একটু ছায়ার দিকে রাখলে সূর্যের দিকে বেঁকে যায়, আবার ঘুরিয়ে দিতে হয় সেই দিকটা, তাহলে গাছটা আমনামনি সিধে হয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, এই যে দুটো চারা দেখছো পরে লাগিয়েছি, এই জন্য এই দুটো একটু ছোট ছোট, আর এইগুলো আগে লাগানো, কত সুন্দর ঝাড় হয়ে উঠছে। এবার তোমরা কি করবে, গোড়ার মাটিগুলো একটু খুশে হালকা করে দেবে, যাতে হাওয়া চলাচল করে আর গাছটা তাড়াতাড়ি বেড়ে ওঠে, কারণ শীতের গাছ অল্প দিনের মধ্যেই ফুল দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে গোড়াগুলোকে একটু হালকা করে দিতে হবে, মাটিটাকে হালকা করে দিলে কি হবে, তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠবে। আমি সব গাছের গোড়াগুলো এইভাবে মাটিগুলো মাঝে মাঝেই খুশে দিই, সপ্তাহে একবার করে, আর দিয়ে খাবার দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আর তোমরা যদি অনেকগুলো ফুল চাও একটা গাছে, তাহলে কিন্তু ডগা পেঞ্চিং করতে হবে, তাহলে অনেক ব্রাঞ্চ বেরোবে। নিচের দিক থেকে ছোট ছোট ডালপালা যে বেরোয় প্রতিটা পাতার গেঁটে গেঁটে, সেগুলি হচ্ছে অনেক ফুল দেবে। আর যদি একটাই ফুল নিতে চাও খুব বড় সাইজের, তাহলে নিচে যত ডালপালাগুলো আসবে নতুন নতুন ব্রাঞ্চগুলো ভেঙে দিতে হবে, আর মেন ডগটা রেখে দিতে হবে। এবার যে সারটা দেখাবো তোমরা দেবে, চাপান সার। এখানে আমি নিয়েছি পুরানো এক বছরের গোবর সার আর একটুখানি নিমখোল, আর এইটা যে দিলাম এটা হচ্ছে সর্ষের খোল, আর এইটা যে দিচ্ছি 10-26-26, এটাও 2 চামচ মতো নিয়েছি। এটা এই 5টা গাছের জন্য এই খাবারটা আমি রেডি করছি। সব সারগুলোকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে।
এবার যেটা এই সারের সাথে আরও কিছুটা মাটি, একদম প্লেন মাটি, সেটা এর সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। এবার এই যে সারটা তৈরি হলো এইটা সপ্তাহে মানে ওই দুবারও দিতে পারো বা 4 দিন ছাড়া একবার করে গাছের গোড়ায় চাপান সারটা দিতে পারো। তারপরে খোল ভেজে যেন জল দিতে হবে। দেখবে তোমাদের গাছের গ্রোথ কত সুন্দর হবে। এইরকম খাবারটা যদি তৈরি করে একবার করে দাও 4 দিন ছাড়া কি 3 দিন ছাড়া, এইভাবে গাছের গোড়া দিয়ে শুধু চারপাশ দিয়ে দিয়ে দেবে, আর কিচ্ছু করতে হবে না। এটা দেওয়ার পর জল দিয়ে দিতে হবে। ডালিয়া গাছ জল খুব ভালোবাসে, প্রতিদিনই জল দিতে হবে। আর পারলে তোমরা একবার করে চান করিয়ে দেবে, পুরো গাছটাকে ভিজিয়ে দেবে, তাহলে পোকামাকড়টা কম লাগে। আর যদি পোকা লাগে তাহলে নিম তেল স্প্রে করবে, না হলে কাকা কীটনাশক তো আছেই, জৈব কীটনাশক। কাকাটা 1 লিটার জলে 10 ফোঁটা করে মিশিয়ে বিকালের দিকে স্প্রে করে দিতে হবে, তাহলে কোনো পোকামাকড় লাগবে না আর গাছের চেহারাও খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবকটা গাছে আমার চাপান সার দেওয়া হয়ে গেছে। আর এবার আমি জল দিয়ে দিচ্ছি। ডালিয়া গাছের গোড়া খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই জন্য একে প্রতিদিন পারলে দুবেলায় জল দিতে হবে আর একদম ডাইরেক্ট সানলাইটে রেখে দিতে হবে, তাহলে ডালিয়া গাছে প্রচুর ফুল আসবে আর খুব সুন্দর ফুলের রঙও হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চাপান সার দিয়ে দিলাম, দিয়ে জলও দিয়ে দিলাম। এবার যদি পোকা আসে তোমাদের সপ্তাহে একদিন করে স্প্রে করে দেবে। পোকা না আসলেও একদিন করে নিম তেল স্প্রে করলে ভালো। পোকা এসে গেলে তখন তাড়ানো মুশকিল হয়ে যায়। এইভাবেই তোমরা ডালিয়া গাছের পরিচর্যা করো, তোমাদের প্রচুর ফুল আসবে আর খুব বড় সাইজের ফুল হবে। আগের বছর আমি ডালিয়া ভিডিও দিয়েছিলাম, বড় বড় সাইজের ফুল হয়েছিল একটা গাছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর এরমই gardening tips পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।